হ্যালো ফুটবল ফ্যান্স, জুভেন্টাসের জার্সিতে অভিষিক্ত হলেন আর্জেন্টাইন ফরোয়ার্ড নিকোলাস গঞ্জালেস। গেল মাসে ফ্লোরেন্তিনো থেকে 38 মিলিয়ন ইউরোতে তাকে পার্মানেন্ট ডিলে দলে টেনেছে ইটালির সবথেকে সফলতম ক্লাব Juventus. আর্জেন্টাইন ফ্যান্সদের কাছে খুব একটা পছন্দের খেলোয়াড় না হলেও মাঠের মধ্যে তার গোল কন্ট্রিবিউশন এবং তার এফোর্টটাই প্রতিটা কোচের নজর কাড়ে, যার কারণেই তিনি বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কলোনির অন্যতম ফেভারিট খেলোয়াড়ও। এবং এখন যেহেতু অ্যাঞ্জেল ডিমারিয়া Argentina দল থেকে সরে দাঁড়িয়েছেন, তাই দলের মধ্যে নিকোলাস গঞ্জালেস আরও বেশি সুযোগ পেতে চলেছেন এবং তার পাশাপাশি গঞ্জালেসের দায়িত্বটাও আরও বাড়তে চলেছে। আক্রমণের পাশাপাশি ডিফেন্সেও কন্ট্রিবিউট করায় নিঃসন্দেহে ডিমারিয়ার রিপ্লেসমেন্ট হিসেবে এই মাসে দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তাকেই খেলাবেন লিওনেল স্কলোনি। নিকোলাস গঞ্জালেস একজন লেফট ফুটের খেলোয়াড় হওয়ায় তিনি রাইট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবেই খেলে থাকেন। তবে দলের প্রয়োজনে লেফট উইঙ্গার, সেকেন্ড স্ট্রাইকার অথবা number 10, left midfielder, attacking midfielder এবং লেফট ব্যাক হিসেবেও খেলতে পারেন। লিওনেল স্কলোনি তো তাকে একাধিকবার Argentina দলের লেফট ব্যাক হিসেবেও ব্যবহার করেছেন। এছাড়া তিনি নিজে গোল করতে এবং অপরকে দিয়ে করাতেও অনেক পারদর্শী, যার কারণে Juventus আর্জেন্টাইন এই ফরওয়ার্ডকে লম্বা একটি কন্ট্রাক্টের দ্বারা নিজেদের দলে টেনেছে। নিকোলাস গঞ্জালেসের কেরিয়ারের উত্থানটাও দারুণ। আর্জেন্টাইন ঘরোয়া লিগের ক্লাব আর্জেন্টিনোস জুনিয়রের হয়ে নিজের প্রফেশনাল কেরিয়ার শুরু করা এই সেন্টার ফরওয়ার্ড ক্লাবটির হয়ে 11টি গোল ও 2টি অ্যাসিস্ট করেছিলেন। সেখান থেকে তার পারফরম্যান্সের ভিত্তিতে 2018 সালে জার্মান ক্লাব স্টুটগার্ট তাকে দলে নেয়। ইউরোপিয়ান ফুটবলে পাড়ি জমিয়ে ক্লাবটির হয়ে 3 মৌসুমে মোট 79টি ম্যাচে 23টি গোল এবং 10টি অ্যাসিস্ট করেছেন তিনি। এবং 2021 সালে সেখান থেকে তাকে দলে টেনে নেয় ইটালিয়ান ক্লাব ফ্লোরেন্তিনা। বুন্দেসলিগা থেকে সিরিয়ায় পাড়ি জমিয়ে ক্লাবটির হয়ে সর্বশেষ 3 মৌসুমে 125 ম্যাচে 38টি গোল ও 19টি অ্যাসিস্ট করেছেন নিকোলাস গঞ্জালেস, যেখানে শুধু সর্বশেষ মৌসুমেই 44 ম্যাচে 16টি গোল ও 5টি অ্যাসিস্ট আছে তার নামের পাশে। এমনকি সর্বশেষ 2 মৌসুমে তিনি ক্লাবটিকে উয়েফা কনফারেন্স লিগের ফাইনাল পর্যন্ত নিয়ে গেছিলেন। তবে শুধু ক্লাবের হয়েই নয়, Argentina র হয়েও সর্বশেষ দুটি কোপা আমেরিকা শিরোপা জয় করেছেন তিনি। 2019 সালে Argentina র মূল দলে তার অভিষেক হওয়ার পর থেকে এখনও পর্যন্ত জাতীয় দলের হয়ে 39টি ম্যাচ খেলেছেন তিনি, যেখানে 5টি গোল আছে তার নামের পাশে, যার কারণে নিজের ধারাবাহিকতা এবং হার্ডওয়ার্কেরই ফল পেলেন নিকোলাস গঞ্জালেস। জুভেন্টাসের সাথে 5 বছরের চুক্তি করেছেন তিনি, অর্থাৎ ক্লাবটির হয়ে 2029 সাল পর্যন্ত তাকে খেলতে দেখা যাবে। যেখানে গতকালই জুভেন্টাসের সাথে নিজের কেরিয়ারের নতুন যাত্রাটা শুরু করেছেন নিকোলাস গঞ্জালেস। গতকাল সিরিয়ায় জাতীয় দলের দুই সতীর্থ পাওলো দিবালা এবং লিওনার্দো পারাদেসের দল রোমার বিপক্ষে জুভেন্টাসের হয়ে অভিষিক্ত হয়েছেন নিকোলাস গঞ্জালেস। যদিও ম্যাচটি ড্র হয়েছে, তবে নতুন ক্লাবের হয়ে যাত্রাটা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির আগে শুরু করেছেন তিনি।